দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আমি আজকে অনেক ধরনের কিছু গান করেছি, ফোক গান করেছি, বিচ্ছেদ গান করেছি, ছায়াছবির গান করেছি। তো আমার গানগুলো যদি আপনাদের কাছে মনে একটু দোলা দিয়ে থাকে, তাহলে আমার গানগুলো দ্রুত শেয়ার করে দিবেন। যারা আমার গানগুলো শেয়ার করেছেন, লাইক দিয়েছেন, কমেন্ট করেছেন, তাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে আরেকটি গান রাখার চেষ্টা করছি, ছবির গানই, আশা করি সবাই ভালো লাগবে। Onek sadonar pore ami pelam tomar moon, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। Onek sadonar pore ami pelam tomar moon, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে। আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে। ধন্যবাদ সবাইকে।